আজ আবার আমি একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি পমপ্লেট কারি কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। এই বাজার থেকে আমি বড় বড় সাইজের পমপ্লেট নিয়ে এসেছি। এরপর পমপ্লেট মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে সেটাকে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াই গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। দেখুন কড়াইয়ের তেল আমার গরম হয়ে এসেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে এক চা চামচ দিচ্ছি। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দুটো দিলাম। এরপর আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে আমি দু চা চামচ আদা রসুনের পেস্ট এক চা চামচ দিলাম, আর এক চা চামচ দেবো। তারপর আমি জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ এর মধ্যে অ্যাড করে দেবো। আমি জিরে, ধনে আর হলুদ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ জল দেবো। মশলা কষার গন্ধ ছেড়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে এরপর আমি মগজ বাদাম আর কাজু বাদামটা যে ভিজিয়ে রেখেছি এর মধ্যে পেস্ট করে মিক্সিতে তার মধ্যে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার মগজ বাদাম আর কাজু বাদাম পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি মগজ আর কাজু বাদামটা দিয়ে দেবো। তারপর সামান্য পরিমাণ জল আর এক সামান্য পরিমাণ নুন স্বাদ মতন দিয়ে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। এরপর আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করব। নুন দেওয়ার পর ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে উপর থেকে যখন তেল তেল হয়ে আসবে তখন সামান্য পরিমাণ চিনি আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার কমপ্লিট সর্ষে পাবদা নয়, এই সর্ষে পমপ্লেটও করিনি আমি, এটা এটা আমি পমপ্লেট কারি করেছি। আমি চিনি পেঁয়াজ না দিয়ে পমপ্লেট কারিটা আপনাদেরকে কীভাবে মগজ বাদাম আর কাজু বাদামের মাধ্যমে করতে হয় সেটা দেখালাম। এরপর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। পমপ্লেট মাছগুলোকে ভালোভাবে ভেতরে ঢুকিয়ে রেখে দিতে হবে যাতে মশলাগুলো পমপ্লেটের মধ্যে সমস্ত লেগে যায়। মশলাগুলো একদম পমপ্লেটের মধ্যে, দেখছেন কত বড় বড় সাইজের পমপ্লেট। এরকমভাবে পমপ্লেট কারি করবেন, খেতে খুব সুন্দর লাগবে। তারপর আমাকে মেসেজে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। এরকমভাবে তৈরি করার পর আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগছে। অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এরপর আমি উপর থেকে তেল তেল ভেসে এলে সামান্য পরিমাণ চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমার পমপ্লেট কারি তৈরি। আমি এখানে শাহি গরম মশলাই গরম মশলা ইউজ করি, আপনারা গোটা গরম মশলাও ডাস্ট করে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। শাহি গরম মশলার ফ্লেভারটা ভালো আসে, ওই জন্য আমি শাহিটা ইউজ করি। আমার পমপ্লেট কারি কমপ্লিট। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata.